আমরা এখন আছি তিনশো ফিট।
কোন জায়গা? দাঁড়ান।
Hello, what's up guys, this is your Endless founder. Welcome to my YouTube channel. আজকে আমি তোমাদেরকে আমার স্মরণীয় কিছু মুহূর্ত তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, যার মধ্যে আছে বড় ভাইয়াদের কিছু রোস্টিং ভিডিও আর আমার ঢাকার কিছু ভ্রমণের ভিডিও। ঢাকায় গেছিলাম শেষের দিকে চব্বিশ সালের, তখন বড় ভাইয়াদের সাথে তিনশো ফিটে গেছিলাম। তারপর মেট্রো ট্রেনে উঠলাম, ওঠার সময় যে ভিডিওটা সেটা দেখতে পাচ্ছ তোমরা। আবার হ্যাঁ, এখানে সাথে আমার বড় ভাইয়া ছিল, ভাইয়ার সাথে গেছিলাম। সর্বোপরি মোটামুটি ভালোই ভ্রমণটা ছিল আমার। পর তারপর ওখান থেকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে গেছিলাম। ওখানে ফাহিম ভাই আর প্রিন্স ভাই শয়তানি করছিল সিয়াম ভাইরে ফাঁসানোর জন্যে, তাই সিয়াম ভাইয়ের কাছে যাচ্ছিল, সেই দৃশ্যটাও তোমাদেরকে তুলে ধরেছি। কিন্তু যেটা সিয়াম ভাইরে রোস্ট করছিল ওই ভিডিওটা আমার কাছে আপাতত নাই, ডিলিট হয়ে গেছে, এই জন্য তোমাদেরকে দেখাইতে পারছি না। ওই যে তারপর ওখান থেকে তিনশো ফিটে গেছিলাম, কিন্তু ওখানে গিয়ে ফাহিম ভাই ভিডিও করতে দিচ্ছিল না, ভিডিওর সামনে এসে আর কি করছিল।
আমরা এখন আছি তিনশো ফিট।
কোন জায়গা? দাঁড়ান দাঁড়ান, মুখটা ভালো করে দেখাই দিই।
Hello guys.
Hello, আমি আমি আরে ভাই।
তারপর আবার মেট্রো ট্রেনে করে বাসায় ফিরে আসছিলাম। তো এইটুকুই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো সবাই বলবো।